আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা চিকেন বিরিয়ানি রান্না করব। চলুন দেখে আসি আমরা কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করব। প্রথমে আমরা এরকম সাইজের করে কেটে নিয়েছি একটি সোনালি মুরগি। তো এরপর এখানে আমরা কিছু মশলা দিব। এরপর তারা মশলা, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা, জয়ত্রী, জয়ফল এবং সাদা গোলমরিচ নিয়ে নিয়েছি। এগুলোকে আমরা পেস্ট করে নেব। তো এই মুরগিটাকে আমরা এখন ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ভিনেগার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমরা মুরগিটার সাথে মিক্স করে নিলাম। ভালো করে দেওয়ার পর এখানে আমরা পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে একসাথে সমান করে রেখে দিব আমরা। তো এরপর আমরা এখানে পোলা চাল নিয়েছি, চিনি গুঁড়া পোলা চাল। তো দেখতে পাচ্ছেন আমরা কোন পোলা চালটা নিয়েছি। তো এটা আমরা ধুয়ে নিব ভালো করে। তো আমরা মুরগিটাও ভালো করে ধুয়ে নিয়েছি। তো এরপর এখানে আদা রসুন বাটা দিব দুই চামচের মতো। এরপর মরিচের গুঁড়া দিব এক চামচের মতো। এরপর ধনিয়া গুঁড়া দিব, দিয়ে ভালো করে মেখে নিব। ও এখানে টক দই দিতে ভুলে গিয়েছিলাম, তো টক দই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মেখে নিব, জানি প্রত্যেকটা মাংসের পিসের গায়ে ভালোভাবে মশলাটা লেগে যায়। এভাবে আমরা সবগুলি মেখে নিব। এরপর ভালো করে মাখিয়ে নিলাম। তো মাখানো শেষ। আমরা এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আপনারা যতক্ষণ পারেন রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু ভালো। তো এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে আসলে আমরা তেল ঢেলে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। এভাবেই আমাদের পাশে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে যাবেন। তো এরপর আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা ভেজে নিব। এরপর এখানে আমরা দারচিনি দিয়ে দিব, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর দুটো তেজপাতা দিব, এলাচ দিব চারটে, উপর দিয়ে ভালো করে ছিঁড়ে দিব এলাচগুলো, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর যে ম্যারিনেট করা গোশটা আমরা রেখে দিয়েছিলাম মুরগি, সেটা দিয়ে দিব এখানে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব।
আপনারা আমাদের থেকে কেমন ভিডিও চান তা আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদেরকে আমরা সেমন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরপর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো এটাকে আমরা ঢেকে রেখে কিন্তু কষিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন উপরে তেল উঠে এসেছে। তো এভাবে আমরা ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপর এখানে আমরা যে মশলাটা আপনাদের দেখিয়েছিলাম সেই বেটে রাখা মশলাটা এখানে দিয়ে দিব। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটা। এভাবে কিন্তু একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব মজা লাগে। এটা আপনারা দুইভাবেই রান্না করতে পারেন। এটা যেহেতু চিকেন বিরিয়ানি, আপনারা বিফ বিরিয়ানিও এইভাবে রান্না করে খেতে পারেন। এরপর ভালো করে নেড়ে চেড়ে নিব, নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো গোশটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমরা এখানে গোশগুলি এক এক পিসগুলো উঠিয়ে নিব। তো উঠিয়ে নিলাম। এরপর এখানে আমরা সেই ধুয়ে রাখা চিনি গুঁড়া চালটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর আমরা এখানে লবণ দিয়ে দিব, ভাজা হয়ে গেছে। তো লবণটা দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আবার একটু ভালো করে ভেজে নিব। তো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। তো দেখতে পাচ্ছেন। এরপর এখানে আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিব। এরপর আবার ভালো করে নেড়ে চেড়ে নিব পানি দেওয়ার পরে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। এভাবে আমাদের পাশে থাকবেন সব সময়। এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো দেখতে পাচ্ছেন বলক উঠে এসেছে। তো এ পর্যায়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব।
এরপর যে চিকেনটা আমরা উঠে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব আমরা। তো আবার কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে। এরপর যে এখানে আমরা চিনি দিব, আলু বোকরা, বাদাম এবং কিশমিশ দিয়ে দিব। এগুলি দিলে কিন্তু খাবারের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আমাদের হাতের কাছে এগুলি ছিল, আপনাদের হাতের কাছে যেগুলি থাকবে সেগুলি দিবেন, খেতে আরও ভালো লাগবে। তো এরপর আমরা ভালো ফ্লেভার আসার জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এভাবে কিন্তু বাসায় একবার হলেও একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু এবং ইয়ামি এবং মজাদার লাগে। তো এরপর আবার কিছুক্ষণের জন্য আমরা ঢেকে রেখে দেবো এভাবে ভালো করে নেড়ে চেড়ে। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাটা কিন্তু অলরেডি শেষ। তো আপনাদেরকে দেখাচ্ছি কতটা ঝরঝরা এবং লোভনীয় দেখাচ্ছে। আপনারা চাইলে কিন্তু একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আপনাদের কেমন ভিডিও দরকার তা আমাদের কিন্তু জানিয়ে দেবেন কমেন্ট বক্সের মাধ্যমে, আমরা সেমন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এভাবেই আমাদের পাশে থাকবেন আর প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশেই থাকবেন। আর যদি আপনারা এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন বিরিয়ানিটা দেখতে এবং কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আপনারা চাইলে এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।